বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন তিন শ্রেণীর মানুষ যাদের চোখ জাহান্নামের আগুন দেখবে না। সেই তিন শ্রেণীর মানুষ কারা এই ভিডিওতেই তুলে ধরা হয়েছে। সুতরাং ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরো অংশ জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুগণ, আমরা জানি বান্দার আমলই তার জান্নাত ও জাহান্নামের কারণ। নিজ আমল গুণে কেউ বা জান্নাতি হবেন, ঠিক তেমনি নিজ আমল গুণে কেউ বা জাহান্নামী হবে। প্রিয় বন্ধুগণ, একদল মানুষ আছেন যাদের উপর জাহান্নাম হারাম ঘোষণা করা হয়েছে। আবার কারো ব্যাপারে বলা হয়েছে তারা জাহান্নাম যাওয়া তো দূরের কথা, জাহান্নামের আগুনও চোখে দেখবে না। প্রিয় বন্ধুগণ, তো চলুন জানা যাক সেই সৌভাগ্যবান তিন শ্রেণীর মানুষ কারা। নাম্বার এক, যারা আল্লাহ তাআলার রাস্তায় পাহারা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমান্ত পাহারা দেওয়ার ফজিলত বর্ণনা করে বলেন, আল্লাহ তাআলার পথে একদিন সীমান্ত পাহারা দেওয়া দুনিয়া ও এর মধ্যকার সব কিছু থেকে উত্তম। তিনি আরও বলেন, একদিন ও রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারায় নিজেকে নিয়োজিত রাখা এক মাস দিনে সিয়াম ও রাতে সালাত দাঁড়িয়ে থাকার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এছাড়া হযরত আব্দুর রহমান ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পথে যে বান্দার দুপা ধুলায় মলিন হয় তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এমন হতে পারে না। সুতরাং বুঝতেই পারছেন আল্লাহ তাআলার রাস্তায় পাহারাদার কত ফজিলত এবং আল্লাহ তাআলার রাস্তায় পাহারাদার ব্যক্তি জাহান্নামের আগুন দুচোখ দেখবে না। নাম্বার দুই, আল্লাহ তাআলার ভয়ে যিনি কাঁদেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দনকারী জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দহনকৃত দুধ পুনরায় ওলানে ফিরে যাওয়া অসম্ভব। আর আল্লাহ তাআলার পথের ধুলো ও জাহান্নামের ধোঁয়া কখনোই একত্রিত হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মুমিন বান্দার দুচোখ আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং তার চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের দিনে আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জন্য বিশেষ ঘোষণাও রয়েছে। সেদিন কঠিন পরিস্থিতিতে সাত শ্রেণীর মুমিন আরশের নিচে আশ্রয় পাবেন। তাদের এক শ্রেণী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহ তাআলার স্মরণের সময় তার দু চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। সুতরাং প্রিয় বন্ধুগণ, বুঝতেই পারছেন আল্লাহ তাআলার ভয়ে কাদার কি ফজিলত। আল্লাহ তাআলার ভয়ে যে চোখ কাঁদে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, আর এই ধরনের চোখ জাহান্নামের আগুন দেখবে না। এবং সর্বশেষ নাম্বার তিন, আল্লাহ তাআলার নিষিদ্ধ জিনিসের প্রতি তার ঘৃণা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয়ের প্রতি অন্তরে ঘৃণা তৈরি করা বিশেষ মুমিনদের গুণ। এটি সহজে অর্জিত হয় না, এটি অর্জিত হয় মুজাহাদার মাধ্যমে। বলা হচ্ছে এই পর্যায়ে যারা যাবে তারাও জাহান্নামের আগুন দেখবে না। তারা আল্লাহর আনুগত্য জিকিরের মাধ্যমে মনে প্রশান্তি অনুভব করবে। সব রকম আনুগত্যের কর্মকাণ্ড সম্পাদন করে ইমানের পরিপূর্ণ স্বাদ লাভ করবে এবং সমস্ত অন্যায় থেকে তিনি পরিপূর্ণভাবে মুক্ত থাকবেন। প্রিয় বন্ধুগণ, যারা আল্লাহ তাআলার নিষিদ্ধ জিনিসের প্রতি যার অন্তর প্রতি যার ঘৃণা তৈরি হয়, এই ধরনের ব্যক্তিও তাদের দুচোখ জাহান্নাম দেখবে না। প্রিয় বন্ধুগণ, এছাড়া আরও অনেক কারণ রয়েছে যার কারণে জাহান্নাম হারাম ঘোষণা হতে পারে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই তিনটি গুণ আমাদের অর্জন করার তৌফিক দান করুন। আমিন।